ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, হাদিসের মধ্যে রয়েছে। সেই হাদিসের উদ্ধৃতি দিয়ে হযরত খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি নসিহত করছেন। যেরকম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঠিক সেই রকমই নামাজই এমন এক জায়গা যেখানে আপনি অনুভব করবেন যে আমার সামনে খোদা রয়েছে, বাকি সব কিছু নিস্ত নাবুদ, কিছুই নেই, আমি রয়েছি, আমার খোদা রয়েছে, এমনকি আমি কি এটাও ভুলে যাই। এমন নামাজ, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আজকে যদি আমরা খাজাওয়ালা হতে চাই, পাক্কা নামাজি হতে হবে, পাক্কা নামাজি হতে হবে। মুআজ্জাজ হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আরো বলেন যে ভালো কাজ করা থেকে ভালো সোহবত পাওয়া বেশি উত্তম। আপনি ভালো কাজ করছেন, কিন্তু আপনার সাথী এমন রয়েছে যে আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। যদি এরকম সাথী থাকে আর আপনি যতই ভালো কাজ করেন, সেটা ধ্বংস করতে সময় লাগবে না, আপনার বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য সাথী বানাতে হবে, নিজের সোহবত বানাতে হবে পবিত্র আলিমে দ্বীন হোক বা এমন কোন ব্যক্তি হোক যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে, যার মধ্যে ন্যায় পরায়ণতা রয়েছে, যার মধ্যে আখলাক রয়েছে, যার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রয়েছে, চলে তো সুন্নাতে মুস্তাফা, বলে তো সুন্নাতে মুস্তাফা, চলাফেরার মাধ্যমে শরীয়তের উপর আমল, এইরকম ব্যক্তিকে নিজের সাথী বানান, এইরকম ব্যক্তিকে নিজের বন্ধু বানান। তো খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ভালো কাজ করা থেকে উত্তম হচ্ছে আপনি ভালো সোহবত তৈরি করুন, ভালো সোহবত পছন্দ করুন, এবং খারাপ কাজ করার থেকে নিকৃষ্ট কাজ হচ্ছে খারাপ মানুষকে বন্ধুত্ব নিয়ে আসা, বন্ধুত্ব করা। এবং আরো এছাড়া তার উপদেশ নসিহত রয়েছে। আমাদেরকে এক কথায় বুঝে নিতে হবে, হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহর ওলি ছিলেন, তার অনুসরণ করার জন্য আমাদেরকে শরীয়তের উপরে আমল করতে হবে। তিনি ইন্তেকাল করেন 633 হিজরি মোতাবেক 16 মার্চ 1236 ইংরেজিতে, রজব মাস চাঁদের 6 তারিখ ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শুনে নাও, আল্লাহর দোস্তের বন্ধুদের কোনো খৌফ থাকে না এবং তারা কখনো গমগীন হবেন না, দুঃখিত হবেন না। মুআজ্জাজ, আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য, আল্লাহ তাআলার দোস্ত হওয়ার জন্য, আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য আল্লাহ তাআলার ফরমা বারদারি করতে হয়, রাসূলুল্লাহর ইত্তেবা করতে হয়। দ্বীন ইসলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই দ্বীনের উপরে আমাদেরকে অটল থেকে জীবন অতিবাহিত করতে হয়। আমরা যদি আল্লাহর আউলিয়াকে দেখতে চাই, জানতে চাই, তাহলে আমাদের সামনে অনেক মিসাল, অনেক উদাহরণ রয়েছে।
যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারপরে একের পর এক যুগ পার হওয়ার সাথে সাথে আল্লাহর আউলিয়া কেরাম হযরত হাসান বসরি, হযরত আবু ইসহাক চিশতি, হযরত ইব্রাহিম কান্দুজি এবং অনেক অগণিত আল্লাহর আউলিয়া কেরাম রয়েছেন যার নাম গুণে শেষ করা যাবে না, আর কিয়ামত পর্যন্ত হতে থাকবেন। আর সেই আরবের শহর থেকে শুরু করে চারদিকে পুরো পৃথিবীতে দ্বীনের কাজ, দ্বীনে ইসলাম যে ছড়িয়ে পড়েছে, এটা আল্লাহ ওয়ালাদেরই অবদান, আম্বিয়া কিরাম এবং আউলিয়া কিরামেরই অবদান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাননেওয়ালা আশিকে মুস্তাফা ওলিয়ে খুদা চারিদিকে ছড়িয়ে তিনারা নিজে ইবাদতে জীবন অতিবাহিত করেছেন এবং দ্বীনের কাজ করে করে তিনি ইসলামের প্রচার প্রসার করেছেন। তন্মধ্যে আমাদের জ্বলন্ত উদাহরণ, উজ্জ্বল নক্ষত্র ওয়ালিয়া হিন্দুস্তান খাজা মুঈনুদ্দিন হাসান সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, এমন এক আল্লাহর বিশেষ প্রিয় বান্দা যিনি যার জন্ম খোরাসান এর শহর সঞ্জার এলাকায়, যেটা আফগানিস্তান এবং ইরানের মধ্যে জায়গায় পড়ে। তার জীবনকে আমরা সংক্ষেপে তুলে ধরবো, আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। নাম হাসান, উপাধি মুঈনুদ্দিন, অর্থাৎ দ্বীনের সাহায্যকারী। আতায়ে রাসূল, অর্থাৎ রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতা, আতায়ে রাসূল কেন বলা হয় এটাও বলে দিচ্ছি কিছুক্ষণ পরে। এবং ওয়ালি হিন্দুস্তান, আরো অন্যান্য উপাধি, গরিব নওয়াজ, গরিব পরবর লাকাব উপাধি অনেক দেওয়া হয়েছে। সঞ্জার এলাকায়, সঞ্জার গ্রামে, যেটা সিজিস্তান বা সিস্তান শহরে অবস্থিত, সেখানে তিনি 537 হিজরি মোতাবেক 1142 ইংরেজিতে জন্মগ্রহণ করেন। মা আল্লাহর ওলিয়া ছিলেন, নেক হায়াত পাকিজা এবং পবিত্রতা বা পর্দানশীন আল্লাহ প্রিয় বান্দি ছিলেন। বাবাও লাজবাব বা কারামাত একজন আল্লাহর ওলি হযরত গিয়াসউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি।
এবং হাফিজে কোরআন ছিলেন তারা। এই জন্য হুজুর গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআন শিক্ষা অর্জন করাতে কোনো অসুবিধা হয়নি, বরং খুব অল্প বয়সে তিনি হিফজ করে নিয়েছিলেন, হাফিজে কোরআন হয়ে গিয়েছিলেন। যখন 15 বছর বয়স হয়, হযরত গিয়াসউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াফাত করে যান। অর্থাৎ হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের বাবাকে হারান। ওয়ারিস হিসাবে তিনি একটা পঞ্চাক্কি এবং একটা খেজুরের বাগান পান। সেখান থেকে তিনি জীবিকা নির্বাহ করেন, বাগানে পানি দিতে যেতেন, কোরআনের তেলাওয়াত করতেন, আল্লাহর ইবাদত করতেন। একদিন ওই বাগানের মধ্যে একজন আল্লাহর বিখ্যাত ওলি, একজন মেহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা সেই বাগানে প্রবেশ করেন, যার নাম হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি। যখনই হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই বুজুর্গ ব্যক্তিকে দেখলেন, সঙ্গে সঙ্গে বা আদাব সালাম করে একটি গাছের ছায়ায় তলায় বসালেন এবং তাকে খেজুরের খোসা খেতে দিলেন। হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলেন ছেলে খুব সুন্দর, বা আদাব, আর বলা হয়ে থাকে বা আদাব বা নসিব, বেআদাব বেনসিব। তার আখলাক দেখে, তার চরিত্র দেখে মুগ্ধ হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা খালি, যাকে উর্দুতে খালি বলা হয়, কিন্তু আপনার সরিষা বা তিলের যে শীষ থাকে সেটাকে খালি বলা হয়, তো একটা খালি মুখে চিবালেন। চিবিয়ে নেওয়ার পরে ওই খালি হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দিয়ে দিলেন। হুজুর গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ করে সেই মুখে ফেলে দিলেন, আর সেটাকে খুব ভালোভাবে খাওয়ার পরে তার দিলের অবস্থা পরিবর্তন হয়ে গেল। মনে হচ্ছে এই দুনিয়া কিছুই নয়, আমাকে তো কোনো খালিকের তালাশ রয়েছে, সেই মাহবুবের তালাশ রয়েছে যার আমি সৃষ্টি। যে মাহবুব, যে মখলুক, তার প্যাস বেড়ে গেল। মারিফতের খোঁজ করার, তালাশ করার, মুস্তাজু করার চেষ্টা তার মধ্যে তৈরি হয়ে গেল। মুআজ্জাজ, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে বুজুর্গানে ইজামের যেটা জুঠা সেটাও কত ফয়েজ বা ফয়েজ হয়ে থাকে, তার ফয়জান কত হয়ে থাকে। মুআজ্জাজ হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার একটা খালি চিবানো খেয়ে হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেকে পরিবর্তন করে দিলেন। হাদিসের মধ্যে রয়েছে, মুমিনের জুঠা অন্য মুমিনের জন্য শেফা।
আমরা একে অপরের জুতাকে ঘৃণা করি বা হয়তো নফরত করি, এটা তবিয়ত হিসাবে যদি হয়ে থাকে কোনো অসুবিধা নেই। তবে এক মুমিন নাতে মুমিন হিসাবে কারো যদি জুতা হয়, সেই মুমিনের জুতা হচ্ছে পবিত্র এবং সেটা তার জন্য শেফা। মুআজ্জাজ, এই পরিপ্রেক্ষিতে সুন্নাতে মুস্তাফার উপরে আমল করার জন্য নিজের ফ্যামিলির মধ্যে যারা রয়েছে তাদের যদি জুতা খাওয়া যায় তাহলে তো কোনো অসুবিধা নেই, এবং বুজুর্গের যদি জুতা খাওয়া যায় এটা নিজেকে ধন্য মনে করতে হয়। যেমন কি হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের ওই খালি চিবানো খাওয়ালেন হযরত খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। যাই হোক, হযরত খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইলমের প্যাসা হয়ে গেলেন। ইলম অর্জন করার জন্য তিনি হযরত শরীফুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেলেন, সেখানে ইলম অর্জন করলেন এবং সেখান থেকে আবার বুখারা গিয়ে হযরত হিসামউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি, সেই যুগের বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, তার কাছে শিক্ষা অর্জন করলেন। প্রায় 5 বছর তাদের কাছে শিক্ষা অর্জন করার পরে উলুমে জাহিরি অর্জন হয়ে গেল। একজন যোগ্য আলিমে দ্বীন হয়ে গেলেন, একজন বা সালাহিয়াত আলিমে দ্বীন হয়ে গেলেন, জাহিরি উলুম হাসিল হয়ে গেল। তারপরে আবার যেন একটা ভিতরের মধ্যে তালাশ এবং জুস্তজু, যেন মাবুদের খোঁজ হওয়ার জন্য বেকরার বেচैन হয়ে উঠল। তিনি পীর মুর্শিদের তালাশ করতে লাগলেন। তালাশ করতে করতে পৌঁছে গেলেন নিজের মঞ্জিলে হযরতে হারুন ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে প্রায় তিনি 20 বছর থাকলেন। আর এমন তিনি খিদমত করতেন, যখন হযরতে ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোথাও যেতেন তো হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সামান পুটলি বেঁধে নিজের গর্দনে বা মাথায় রেখে দিতেন। উযু করার পানি এবং যাবতীয় যা প্রয়োজন হয় সেই প্রয়োজন মোতাবেক তিনি কাজ করতেন, খিদমত করতেন। এবং হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক তার উপরে সন্তুষ্ট হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। কয়েকবার তিনি নিজের মুর্শিদের সাথে হজ ও পালন করেন। একদা হজের সময় মিজাবে রহমতের নিচে হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির হাত ধরে বলতে লাগলেন, আসো আমি তোমার খোদার সাথে মিলিয়ে দিচ্ছি। হাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, হে পরওয়ারদিগারে আলম, এই হচ্ছে মঈনুদ্দিন, তুমি একে কবুল করে নাও, নিজের বারগাহতে তুমি মকবুল বানিয়ে দাও। গায়েব থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন আমার দোস্ত হয়ে গেছে, আমি তাকে গ্রহণ করেছি, কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার তরফ থেকেও তার ইজাবত হয়ে যায়, কবুলিয়ত হয়ে যায়। একদা হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি রওজা মুবারকে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া খাতামান নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম করার পরে তিনি স্বয়ং নিজে শুনতে পান সালামের জবাব, ওয়া আলাইকুম আসসালাম ইয়া শাইখাল মাশায়েখ, অর্থাৎ তোমার প্রতি ও সালাম ওলিদের সর্দার বা মাশায়েখদের শেখ। হযরত খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি নবীর দরবার থেকে আদেশ দেওয়া হলো, নির্দেশ দেওয়া হলো যে তুমি আজমির চলে যাও, সেখান থেকে বেদিনী দূর হবে এবং তোমার দ্বারা সেখানে ইসলামের আলো ছড়াবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হিন্দুস্তান আমাদের ওয়াতানে আজিজ, যেটা আমাদের ওয়াতান, যেটা আমাদের দেশ, আমাদের কান্ট্রি। আমরা ভাগ্যবান যে এই দেশের ফাইজানে আউলিয়া রয়েছে, ফাইজানে খাজা গরীব নেওয়াজ এবং অনেক আউলিয়া কিরাম এই দেশে এখনো শুয়ে রয়েছে, আরাম করছেন। তো হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে অর্ডার হয়েছিল নবীর দরবার থেকে, আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে যে তুমি আজমির চলে যাও। এই জন্যই তাকে আতায়ে রাসূল বলা হয়। আমরা হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে পেয়েছি কেমন ভাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এটা আমাদের নবীর মেহেরবানি যা আমাদেরকে না জীবনে ভুলেছেন, না পর্দা করার পরে ভুলেছেন, আর কিয়ামত পর্যন্ত বরং কিয়ামতের দিনও আমাদেরকে মনে রাখবেন। এবং যখন সব নবী বলবেন ইযহাবু ইলা গায়রি, আমার ব্যতীত তোমরা অন্য নবীর কাছে যাও, তো আমার আপনার নবী বলবেন আনা লাহা, এসো আমার গুনাহগার উম্মত, আমি তোমাদের জন্য শাফাআত করার জন্য প্রস্তুত হয়ে রয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই নবী আমাদেরকে দিলেন আতায়ে রাসূল, অর্থাৎ খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনি অনেক শহর ইস্তারাবাদ, খোরাসান এবং বিভিন্ন জায়গা থেকে নিশাপুর, বাগদাদ শরীফ এবং লাহোর হতে হুজুর গঞ্জে বখশ রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ করার পরে তিনি দিল্লি, দিল্লি থেকে রাজস্থান, আজমির শরীফে তিনি পৌঁছে যান এবং প্রায় 90 লক্ষ মানুষ তার হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যান। কি দেখে? তার আচরণকে দেখে, তার আখলাককে দেখে, তার কিরদারকে দেখে, ব্যবহারকে দেখে। মুআজ্জাজ হুজুর খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের মাননেওয়ালাদেরকে অনেক গার্ডিং করতেন, তাদের উপদেশ দিতেন, নসিহত করতেন এবং আল্লাহ তাআলার রাস্তার কথা বলতেন, নামাজ, রোজা, হজ, যাকাত এবং সুন্নাতে মুস্তাফার তারবিয়াত করতেন, শিক্ষা দিতেন। এমন নয় যে পড়া পানি খিলিয়ে দিতেন তারপরে একবার আল্লাহর ওলি হয়ে গেল, এরকম নয়, নসিহত করতেন। অবশ্যই পড়া পানি এটা খারাপ নয়, মানে বলার উদ্দেশ্য হচ্ছে যে একজন আল্লাহওয়ালার অনুসরণ করে আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহওয়ালা হওয়ার জন্য আপনাকে আমাকে মেহনত করতে হবে, নিজের বুজুর্গদের পথে চলতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাদের কথা ফলো করতে হবে। মুআজ্জাজ হযরত খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আলিমে দ্বীনের সাথে আল্লাহর ওলি, তিনি শিক্ষিত ছিলেন, জ্ঞানী ছিলেন, যোগ্যতা বা সালাহিয়ত ছিলেন, যোগ্যতা তার মধ্যে ছিল। তিনি অনেক কিতাবও লেখেন, যেমন আনিসুল আরবাহ একটি কিতাব লেখেন, যেখানে হুজুর ওসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহির মালফুজাত, অর্থাৎ নিজের পীর মুর্শিদের নসিহত উপদেশ যেগুলি রয়েছে সেইগুলি তিনি লিপিবদ্ধ করেছেন। আর ওই কিতাবের নাম হচ্ছে আনিসুল আরবাহ। মুসান্নিফ, রাইটার, লেখক হচ্ছেন হুজুর খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, সুবহানাল্লাহ। এবং তিনি আরেকটি কিতাব লিখেছেন কাশফুল আসরার, কাশফুল আসরার তাসাউফ বিষয়ে লেখা কিতাব, এবং গঞ্জুল আশরাফ যেটা লিখেছিলেন উপদেশ দেওয়ার জন্য, নসিহত করার জন্য, খাস করে বাদশাহ শামসুদ্দিন আলতামিশের জন্য, এবং রিসালায়ে আফাক ও আনফুস, এটাও তাসাউফের বিষয়ে লেখা কিতাব। রিসালায়ে তাসাউফ মানজুম, এটাও তাসাউফের বিষয়ে লেখা কিতাব। হাদিসুল মাআরিফ এবং রিসালা মওজুদিয়া, এছাড়াও অন্যান্য কিতাব তিনি লেখেন। তো বোঝা গেল যে আলিমে দ্বীন প্রথমে জাহিরি উলুম অর্জন করা, তারপরে বাতিনি উলুম, আউলিয়া কিরামের তাসাউফের শিক্ষা অর্জন করা, এটাই হচ্ছে আমাদের নিয়ম এবং এটাই হচ্ছে আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার, আমাদের কামিয়াবির রাস্তা। উলুমে জাহিরিয়া অর্থাৎ শরীয়তের শিক্ষা ছাড়া কেউ মারিফাত অর্জন করতে পারবে না, কেউ তাসাউফের বিষয় এই কিতাব বুঝতে পারবে না এবং তার উপরে আমল করতেও পারবে না। এই জন্যই সঠিক মারিফাতের শিক্ষা অর্জন করার জন্য আলিমে দ্বীন হওয়া শর্ত, ইলমে শরীয়ত অর্জন করা শর্ত। ইলমে দ্বীন অর্জন করার পরে, আলিমে দ্বীন হওয়ার পরে, দ্বীনি শিক্ষা অর্জন করার পরে আউলিয়া কিরামের ফয়জান অর্জন করে তাদের উপদেশ এবং নসিহত মান্য করে আস্তে আস্তে সে নিজের দিলের, নিজের কলবের পবিত্রতা অর্জন করে। একদিন সে এমন জায়গায় পৌঁছে যায় যে তার দ্বারা গুনাহ হওয়া কঠিন হয়ে যায়, পাপ হওয়া মুশকিল হয়ে যায় এবং আল্লাহ তাআলা তাকে নিজের মাকবুলিয়াতের লিস্টে লিখে দেন আর তাকে নিজের দোস্ত হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে নেন। হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আমাদের জন্য এক বড় মিসাল, উদাহরণ। তার কথা, তার আমল, তার আখলাক থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। হুজুর কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি খাস শাগরিদ, খাস মুরিদ ছিলেন, খাস খলিফা ছিলেন হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনি বলেন, আমি অনেক দিন যাবত হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে থাকলাম, কিন্তু তার মুখ দ্বারা কোনো মানুষের ব্যাপারে এরকম কোনো কথা শুনলাম না যে অমুক ব্যক্তি একটু খারাপ, অমুক ব্যক্তি অমুক ধরনের, অর্থাৎ কারো ব্যাপারে না কোনো চুগলি, না কোনো গীবত, না কোনো ছোট করা কথা, অর্থাৎ কারো ব্যাপারে এটা দেখলাম না যে কারো ভেদ জাহির করবেন, প্রকাশ করবেন, কারো ব্যাপারে কটু কথা বলবেন, কোনোদিন আমি শুনলাম না। বোঝা গেল নিজেকে যদি সঠিক বানাতে হয় তাহলে একরামের অনুসরণ করতে হবে এবং তার জীবন ছিল সুন্নাতে মুস্তাফার নমুনা। যেরকম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, যে রাস্তা দিয়ে গেছেন, আপনি তাহকিক করে দেখে নেবেন, রিসার্চ করে দেখে নেবেন, যত আল্লাহর ওলি রয়েছেন নবীর রাস্তা ছাড়া কেউ ওলি হতে পারেনি আর জীবনে পারবেও না। শেখ সাদি আলী রহমান বলেন, নবী ছাড়া কোন রাস্তা তুমি আল্লাহর রাস্তা পাবা না। এমন কোন রাস্তা নেই যে নবীকে বাদ দিয়ে, নবীর শিক্ষা ছাড়া, নবীর দাওয়া ছাড়া অন্য এমন রাস্তা রয়েছে যেটাতে আল্লাহ পাওয়া যায় না, এরকম কখনো হয় না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, হাদিস কোরআনের শিক্ষা, শরীয়তের শিক্ষা অপরিহার্য, আমাদের শিখতে হবে, জানতে হবে। নামাজ আমাদের ফরজ রয়েছে, আমাদের যাকাত কখন ফরজ রয়েছে, নামাজ কখন ফরজ রয়েছে, কি কি ফরজ রয়েছে, কেমন ভাবে আমরা ফরজ আদায় করতে পারবো, কেমন ভাবে আমরা গুনাহে কাবীরা থেকে সাগীরা থেকে বাঁচতে পারবো, এগুলো হচ্ছে উলুমে জরুরিয়া প্রত্যেক মানুষের জন্য, মনের জন্য, চাহে মরদ হোক বা আওরাত হোক, মহিলা হোক বা পুরুষ হোক, প্রত্যেকের জন্য এটা শিক্ষা অর্জন করা ফরজ, জরুরি যে আল্লাহর ফরজকৃত কাজগুলি কোনগুলি এবং সেটাকে কেমন করে করা যায়, আদায় করা হয়, এগুলো হচ্ছে উলুমে জরুরিয়া, এগুলো শিক্ষা অর্জন করতে হবে। শেষে বলে দিই, হুজুর খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন নামাজের ব্যাপারে যে নামাজ এমন একটা জিনিস, এমন একটা বস্তু যে জায়গাতে, যে অবস্থায় আল্লাহ এবং বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু হাদিসের মধ্যে রয়েছে। সেই হাদিসের উদ্ধৃতি দিয়ে হযরত খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি নসিহত করছেন। যেরকম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঠিক সেই রকমই নামাজই এমন এক জায়গা যেখানে আপনি অনুভব করবেন যে আমার সামনে খোদা রয়েছে, বাকি সব কিছু নিস্ত নাবুদ, কিছুই নেই, আমি রয়েছি, আমার খোদা রয়েছে, এমনকি আমি কি এটাও ভুলে যায়। এমন নামাজ, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আজকে যদি আমরা খাজাওয়ালা হতে চাই, পাক্কা নামাজি হতে হবে, পাক্কা নামাজি হতে হবে। মুআজ্জাজ হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আরো বলেন যে ভালো কাজ করা থেকে ভালো সোহবত পাওয়া বেশি উত্তম। আপনি ভালো কাজ করছেন, কিন্তু আপনার সাথী এমন রয়েছে যে আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। যদি এরকম সাথী থাকে আর আপনি যতই ভালো কাজ করেন, সেটা ধ্বংস করতে সময় লাগবে না, আপনার বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য সাথী বানাতে হবে, নিজের সোহবত বানাতে হবে পবিত্র আলিমে দ্বীন হোক বা এমন কোন ব্যক্তি হোক যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে, যার মধ্যে ন্যায় পরায়ণতা রয়েছে, যার মধ্যে আখলাক রয়েছে, যার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রয়েছে, চলে তো সুন্নাতে মুস্তাফা, বলে তো সুন্নাতে মুস্তাফা, চলাফেরার মাধ্যমে শরীয়তের উপর আমল, এইরকম ব্যক্তিকে নিজের সাথী বানান, এইরকম ব্যক্তিকে নিজের বন্ধু বানান। তো খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ভালো কাজ করা থেকে উত্তম হচ্ছে আপনি ভালো সোহবত তৈরি করুন, ভালো সোহবত পছন্দ করুন, এবং খারাপ কাজ করার থেকে নিকৃষ্ট কাজ হচ্ছে খারাপ মানুষকে বন্ধুত্ব নিয়ে আসা, বন্ধুত্ব করা। এবং আরো এছাড়া তার উপদেশ নসিহত রয়েছে। আমাদেরকে এক কথায় বুঝে নিতে হবে, হুজুর খাজা গরীব নেওয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহর ওলি ছিলেন, তার অনুসরণ করার জন্য আমাদেরকে শরীয়তের উপরে আমল করতে হবে। তিনি ইন্তেকাল করেন 633 হিজরি মোতাবেক 16 মার্চ 1236 ইংরেজিতে, রজব মাস চাঁদের 6 তারিখ ছিল। আজকে রজব মাসের 5 তারিখ, ইনশাআল্লাহ আগামীকাল 6 তারিখ হবে। 6 তারিখের ফজরের সময় তিনি জামাত করাতেন। ফজরের সময় সকলেই মুক্তাদি বসে রয়েছেন, অপেক্ষা করছেন, কিন্তু আসছেন না। টাইম অনেক অতিবাহিত হয়ে যাওয়ার পরে তাদের সন্দেহ হয় যে হয়তো কিছু হয়ে গিয়েছে। তখন দরজা যখন খুলে দেখা হয় তো হুজুর খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জগতে আর নেই, বরং তার কপালে লেখা ছিল হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, ইনি হচ্ছেন আল্লাহর মাহবুব, আল্লাহর মহব্বতে ইন্তেকাল করেছেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আগামীকাল ওনার উরস মুবারক এখনো খুব ধুমধাম করে, অর্থাৎ তার মাননেওয়ালা এবং শুধু মুসলমান নয়, আরো অন্যান্য ধর্মের মানুষেরাও এখন তার সম্মান করেন। যাই হোক, হুজুর খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফাইজান যেন আমরা পাই, আল্লাহ তাআলা তার উসিলায় আমাদেরকে যেন নেককার বানিয়ে দেন এবং নেক আমল করনেওয়ালা ঈমানের সহিত যেন আমরা দুনিয়াতে থাকি, নেক আমল নিয়ে যেন কবরে যেতে পারি, তার উসিলায় আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে বলুন আমিন সুম্মা আমিন।